আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক অন্তঃস্থল থেকে শুভেচ্ছা।
ওটা হরে বিয়ে আল্লাহ হরে বিয়ে জমা
আমি আজকে যে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, এখানে শোপিস আইটেম চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোড থেকে বিভিন্ন ধরনের শোপিস আইটেম আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
আল্লাহ হরে বিয়ে আচ্ছা দিন
এখানে সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলি আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। শোপিস আইটেমগুলি আপনারা দেখেন।
নেলসন, এবং আমরা শোপিস দিয়ে শুরু করি আজকে, ঠিক আছে? এই যে ধানের শীষ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এটা একটা ধানের সরা, এটা সম্পূর্ণ পিতলের। এই এটা 1500 টাকা, 1500, হ্যাঁ সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
কত? 1500 টাকা।
এটা এই চলো এটা, হ্যাঁ ডয়ার সিস্টেম, হ্যাঁ এই 1500 টাকা।
নিচে কিন্তু ড্রয়ার সিস্টেম,
যার পাখি আছে, এই যে ডিম নিয়ে বসে আছে, এই ঠিক আছে। এটা 2000। এটা ধানের ছড়া, হ্যাঁ বর্তমানে ভাইরাল।
ধানের ছড়া বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
এই এটা একটু সুন্দর একটা জিনিস, হ্যাঁ ঠিক আছে। এটা 2000।
কেউ চাইলে নেতা ভাই যদি গিফট দিতে পারে।
নেতা কিংবা মন্ত্রী কিংবা এই গিফট দিতে পারবে, সমস্যা নাই।
কত রাখবেন ভাই?
এটা 2000, 2000, হ্যাঁ হ্যাঁ 2000।
ফিক্স নাকি এটা? নাকি আস্কিং প্রাইস?
ছাতা বললে চলে, এটা বড় বড় বাংলোতে আছে অরিজিনাল। আর আমার ব্যাংকের ছাতা, এটা লাইট জ্বলবে।
কি ব্যাঙের চাতা?
এই যে এটা সুইচ আছে, এই চার্জ সিস্টেম, এই যে চার্জ সিস্টেম, এই ডাটা কেবলের এই সুইচ আছে। এটা হয়তো চার্জ দেওয়া হয়নি সেজন্য জ্বলতেছে, কিন্তু লাইট জ্বলবে।
কত?
এটা 2000। হুইল, এই টাইটানিকের হুইল, এটা লাগানো যাবে হুইল, টাইটানিক হুইল,
কত?
এটা 1500।
1500 টাকা। ঠিক আছে।
হ্যাঁ,
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে যে আপনার টেলিগ্রাম মানে বার্তা সংবাদ ইয়া করা, আর ওই যে দিক নির্দেশন, এই কাটা কম্পাসের মতো, এই সম্পূর্ণ পিতল। এটা 10,000 মধ্যে বাড়তি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। এই ঠিক আছে, সুন্দর একটা শোপিস গিফটও দেওয়া যাবে। এটা কিন্তু এই যে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি লাগালে জ্বলবে, ঠিক আছে।
কত রাখবেন?
এটা অনলি ফর 1500, মানে 1500 টাকা। হ্যাঁ, কাটা কম্পাস ঘড়ি, ঘুঙ্গুর বলে এটাকে, 6000, 6000।
কত?
এটা বালু ঘড়ি, বালি ঘড়ি, এই
কত?
3000। এই হ্যাঁ, এই যে এখানে ইলেকট্রিক সিস্টেম, পাথর আছে, সব আছে। এই তো এটা এভাবে এই এখানে পানি উঠবে, নামবে, আবার উঠবে, আবার নামবে। এটা 2500, 3000।
3000 টাকা।
হ্যাঁ, এটা বড়।
পানি উঠবে।
হ্যাঁ, পানি এই যে পাথর আছে, সব আছে, পদ্ম পাতা বলে। এটা হচ্ছে তো হরিণ।
ওরে সুন্দরবনে
হ্যাঁ, দোড়া কাটা হরিণ, চিত্রা সুন্দরবনের হরিণ। এই হ্যাঁ, মেটাল 5000,
এটা কি মেটাল? 5000 টাকা। আর কম হয় না দাদা?
5000 হেভি বাত, আর কম শুধুমাত্র আপনার জন্য। এটা হচ্ছে ক্যান্ডেল, এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড এবং পঞ্চপ্রদীপ।
ক্যান্ডেল লাইট দিয়ে না পঞ্চপতি
হ্যাঁ, মেটালের, সম্পূর্ণটা মেটালের এটা।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। 4000।
4000 টাকা।
জি।
এটা কি জিনিস দাদা?
এই এটা হচ্ছে পালতোলা জাহাজ, ব্রিটিশ জাহাজ।
ব্রিটিশ জাহাজ।
হ্যাঁ, এই অ্যাঙ্কর আছে, সব আছে, সুন্দর।
কত রাখবেন এটা?
এটা এটা 3000।
3000 টাকা। আর আচ্ছা একটু কমাই যান এটা।
এটা 200 টাকা কম যান, 2800 টাকা।
হ্যাঁ, এটা কি
এটা জাহাজ, পালতোলা জাহাজ।
পালতোলা জাহাজ শোপিস।
হ্যাঁ, এই যে ট্রলার ও আবার জাহাজও মাছ।
কত রাখবেন এটা?
এটা 2800 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 2800 সম্পূর্ণ সারস পাখি।
কি জিনিস ভাই এটা? সারস পাখি।
হ্যাঁ, এই এটা আবার গহনা রাখতে পারবে।
দোকানে রাখতে পারবেন।
হ্যাঁ, গহনা রাখতে পারবে, এটা সেফটি।
কত?
এটা 3500। আল্লাহ মেটাল তামার, এটা 2500। কিংবা বাংলাদেশ ফ্ল্যাগ নৌকা, এই পালতোলা। হ্যাঁ, অফিসিয়াল এবং গিফট সবকিছুই ইয়া করতে পারবে। এটা 4000।
7000 টাকা।
হ্যাঁ, গল ইয়ার উপরে এই কলম স্ট্যান্ড দানি, এটা সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের মধ্যে, এগুলো পিতল। এই সুন্দর একটা অফিসিয়াল, এটাও অফিসিয়াল হেভি।
কত?
হ্যাঁ, এটাও 4000।
পলিটা খুললে আরো ভালো লাগবে। এটা এখন খুলতে হবে না, দর্শকদের উদ্দেশ্যে পলি করলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, খুললে
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি সুন্দর ফুলের দানি। হ্যাঁ, সুরা দানি বলে, পিতলের। এটা 2000।
টাকা।
হ্যাঁ, এটা তুলে নিবে।
কি আবার
আলাদিনের চেরাগ। হ্যাঁ, এটা ফুল আলাদিনের চেরাগ মতো জিন বাইরে।
পয়সা দিলে দিন বের হবে।
হ্যাঁ হ্যাঁ, জিন বের হবে। এই সুন্দর একটা জিনিস, টাইম আছে।
তো দিন বের
এই সুন্দর একটা জিনিস, এটা 4000।
কত? 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড়।
এটা বড় সাইজ, ছোট সাইজ কত?
ছোট সাইজ এগুলো হচ্ছে 1500, 2000। করতে পারবেন। সুইচ সিস্টেম। এই 8,000।
8,000 টাকা।
এক্সট্রা হিসেবে ব্যবহার হবে, শোপিস হিসেবে ব্যবহার মেটাল এটা।
সিলভার হট।
সিলভার হর্স যাই বলেন, এটা 3,500, 3,500। এই যে এক্সট্রা, এই 2,500। ট্রাঙ্ক, এই পিতলের মেটালের, হ্যাঁ, এই 2,500। হুম হুম এই যে জুতো ইয়া আছে সব বোর্ড এখানে, 3,000। মোরগ, এই যে এক্সট্রা, এটা এক্সট্রা হিসেবে ব্যবহার করতে পারে, শোপিস হিসেবে ব্যবহার করতে পারে, 2,000। এই বাঘ, এই যে এখানে গহনা রাখতে পারবে, এক্সট্রা হিসেবে ব্যবহার করতে পারবে। এই 2,500। ব্যাটারি দিলে চলবে, ঘড়ি, ঘড়ি সহ, 2,000। এই পেস্ট বলি আমরা, এই 2,000। এই এয়ারগান শোপিস 4,000। লাল তলোয়ার ফুল সেট, এই স্ট্যান্ড সহ, এটা 3,500। এটা 400-500 বছর আগে। এই যে এটা আপনার জন্য মাত্র 20,000।
3000।
অনেক ওয়েট,
কত?
অনেক ওয়েট, 6.5।
6,500।
হ্যাঁ, বহুত ওয়েট, মেটাল গ্লাস।